আজ আমরা আলোচনা করব পরমাণু এবং অণু সম্পর্কে। পরমাণু হল পদার্থের সবচেয়ে ছোট এক। ভাবুন, আমাদের চারপাশে যে সব জিনিস আছে সেগুলো সবই পরমাণুর তৈরি। যেমন পানি, বাতাস, গাছ, পশু, সবকিছুই পরমাণুর সমন্বয়ে গঠিত। এখন পরমাণুর মধ্যে কি আছে? পরমাণুর কেন্দ্রে একটি নিউক্লিয়াস থাকে, যা প্রোটন এবং নিউট্রনের সমন্বয়ে গঠিত। প্রোটনগুলো ধনাত্মক চার্জযুক্ত আর নিউট্রনগুলো নিরপেক্ষ। নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রনগুলো ঘোরে, যেগুলো ঋণাত্মক চার্জযুক্ত। এই পরমাণুর গঠন আমাদেরকে বোঝায় যে কিভাবে পদার্থের বৈশিষ্ট্য নির্ধারিত হয়। এখন আসি অণুর কথায়। অণু হল দুই বা ততোধিক পরমাণুর সমন্বয়ে গঠিত একটি এক। যেমন পানি হও একটি অণু। এখানে দুটি হাইড্রোজেন পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু যুক্ত হয়েছে। এই অণুর গঠন আমাদেরকে বলে দেয় যে পানি কেমন হবে এবং তার বৈশিষ্ট্যগুলো কী। এখন পরমাণু এবং অণুর মধ্যে সম্পর্ক বোঝা খুবই গুরুত্বপূর্ণ। যখন পরমাণুরা একসাথে যুক্ত হয়, তখন তারা নতুন নতুন অণু তৈরি করে। এই প্রক্রিয়াকে আমরা বলি রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধন ছাড়া আমাদের চারপাশের পদার্থগুলো গঠিত হতো না। এখন একটু মজার তথ্য জানি। আপনি কি জানেন আমাদের শরীরের ৬% পানি? আর পানি তো অণুর সমন্বয়ে গঠিত। তাই আমরা যতটা পানি পান করি, ততটাই আমাদের শরীরের অণুর সংখ্যা বাড়ে। এছাড়া বিভিন্ন পদার্থের অণুর গঠন তাদের বৈশিষ্ট্য নির্ধারণ করে। যেমন লবণ ন্যাকো একটি অণু, যেখানে সোডিয়াম এবং ক্লোরিন পরমাণু যুক্ত হয়েছে। এই অণুর গঠন লবণের স্বাদ এবং গুণাবলী নির্ধারণ করে। পরমাণু এবং অণু সম্পর্কে এই জ্ঞান আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। বিজ্ঞানী এবং গবেষকরা এই জ্ঞান ব্যবহার করে নতুন নতুন পদার্থ তৈরি করছেন, যা আমাদের জীবনকে সহজ করে তুলছে। এখন পরমাণু এবং অণুর এই জ্ঞান আমাদেরকে বুঝতে সাহায্য করে কিভাবে পৃথিবী কাজ করে, আমাদের চারপাশের জিনিসগুলো কিভাবে গঠিত হয় এবং কিভাবে তারা একে অপরের সাথে সম্পর্কিত। তাই পরমাণু এবং অণুর এই জ্ঞান আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।